এ যুবক পায়ে ধরি একটু চিন্তা কর তুই কার জন্য পাগল হইলে যুবক রে কেউ দুনিয়ায় তোর আপন না কেউ আপুনলা আজকে যদি তোর কিডনি দুইটা নষ্ট হয়ে যায় দুনিয়ার বান্ধব তোর আর খবর নিবে না অমৃত বাবা আজকে যদি তোমার ক্যান্সার হয়ে যায় সন্তানও কবে আর কত ভিতরা শমে পাঠা আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার পা ধুইটা পঙ্গু হয়ে যায় দুনিয়ায় কেউ তোমার আপনলা বিবিও তোমার ওই আল্লাহ বিনে কে ওই আল্লাহর বেজার কইরা রাইখো না সুযোগ পাই গেছো আল্লাহর একটা কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ ডাক দাও কলিজার থেকে ডাক দিয়ে চোখ দিয়ে এক দিয়ে ছেড়ে বলো আল্লাহ আর জীবনে গুনা করব আল্লাহ আর জীবনে নাফরমানি করব না আল্লাহ তুমি মাফ করে দাও বলো আল্লাহ তুমি মাফ করে দাও তুমি ক্ষমা করে দাও মালিক রে দিলটাকে তোমার মোহাম্বত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ আমিন হাত নামান যারা এই মুহূর্তে আল্লাহর কাছে তো করছি তারা কি পাইছি সোহান আল্লাহ সোহান আল্লাহ তারা কি পাইছি জানেন রব্বুল আলমিনের পক্ষ থেকে বলা হয় হাদিসে কুদুসি আমি শুধু তর্জমা করব ব্যাখ্যাটা আপনারা কইরেন আল্লাহ পাক বলেন আহলু মাসিয়াতি লা উকুনিতুহুম মির রহমাতি ও আমার গুনাহগার বান্দা বান্দি সুবহানাল্লাহ কবেন না আমার কথা বুঝেন নাই আমি আবার একটু বুঝিয়ে বলতেছি আল্লাহ পাক বললেই পারতেন ও গুনাহগার বান্দা ও গুনাহগার বান্দি আল্লাহ এতটুকু বলেন নাই আল্লাহ ডাক দিয়ে কয় ও আমার গুনাগার বান্দা আমার গুনাগার বান্দি হইতে পারিস গুনাগার বান্দা আমার সোহান আল্লাহ আল্লাহ কয় ও আমার গুনাগ আর লা লা ওলেতু রহমানতি আমি আল্লাহর রহমানত থেকে তো নিরাশ হয়ে যাইস না কাল্লাহ কি করব বলো না ফা ইমতাবু ফাআনা হাবি বহুম খুব মনোযোগ এই জায়গায় দুইটা চিকুন কথা আছে ফা ইনতাবু তোরা যদি তওবা করিস ফা আনা হাবি বহুম আমি আল্লাহ নিজে তোদের বন্ধু হয়ে যাবো দুইটা কথা একটা কথা আল্লাহ তুমি যে মাফ করে দিস এই কথা তো বললা না রবাহিন বলেন বান্দা তুই যে গুনাগার ছিলি মাফ করে দিছি এটা বললে গুনাগার ছিলি কথাটা আইসা যায় তুই যে গুনাগার ছিলি এটা মনে করে আমি আল্লাহ তোরে লজ্জা দিতে চাই না আল্লাহ আর কি কই ফা আনা হাবি বহুম অবান্ত আমার কাছে ত ব আমি আল্লাহ কি দিছি জানিস কই ভলা কি দিছ কই ফা আনা হাবি বহুম আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই কয় না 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 তবে হাইটাই হওয়া উচিত ছিল যে কারণ তুই তো মাখলুক আমি তো খালেক দুনিয়ার নিয়ম হইলো যে ছোট সে বড়োর সাথে খাতির লাগায় এমপি খাতির লাগায় মন্ত্রীর সাথে মন্ত্রী লাগায় প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী লাগায় অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীদের সাথে এটা দুনিয়ার নিয়ম কয়বান্দা দুনিয়ার নিয়ম যে ছোট যে বড়োর সাথে খাতির লাগায় তুই আমার বন্ধু হবি এটাই উচিত ছিল কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ এত খুশি হই আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই কয় না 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 কয় আল্লাহ কি করো কয় ফা আনা আমি নিজে ফা আনা আমি নিজে হাবিবুহুম আমি আল্লাহ নিজে তোর বন্ধু হয়ে যাই খুশি না খুশি কারা কারা খুশি অন্তত দেখি আল্লাহ আমাদের বন্ধু না আমরা আল্লাহর বন্ধু আল্লাহ আমাদের এটার দাম বেশি না কম আমরা আল্লাহর বন্ধু এটার চাইতে আল্লাহ আমাদের বন্ধু এটার দাম বেশি আরে কথা কয় না আপনার বুঝেন নেই যদি কই যে আমি ডাক্তার ইউনুসের বন্ধু এটার দাম কম যদি কই ডাক্তার ইউনুস আমার বন্ধু এটার দাম বেশি আর কথা বুঝতেছেন না মনে বুঝতেছেন আমার কথা খুশি না বাজার কাল্লা পাক শুধু দেখা দিবে কয় না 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 তেলাওয়াত করবে আর এক মিনিট খুব মনোযোগ বিসমিল্লাহ যারা পারেন আমার সাথে বইরেন আল্লাহ তেলাওয়াত করবে বিসমিল্লাহ الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بعسبان والنجم والشجر يسجدان والسماء رفاها ووضع الميل মজা লাগে না খারাপ লাগে পৃথিবীর মধ্যে নিরানব্বই ভাগ একশো ভাগের নিরানব্বই ভাগ সুর আল্লাহ নিজের কাছে রাইখা এক ভাগ সিটে সিটে দুনিয়া সবাই বিলে দিছে বাকি নিরানব্বই ভাগ কার কাছে জান্নাতের মধ্যে নিরানব্বই বাঘের খাজানা খুলে দিয়া মালিক নিজের কালাব নিজের কুদরতি জবানে নিজে তেলাওয়াত করবে মালিকের ওই তেলাওয়াত কত মধু শুনতে মনে চাই ইনশাআল্লাহ দুই হাত কবিরা গুনা করব ইনশাআল্লাহ দেই সুদ খাবো ঘুষ ধরবো মিথ্যা বলবো নামাজ সারবো রোজা তিরিশটা কারা কারা ইনশাল্লাহ তিরিশটা রোজা রাখবো ইনশাল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন আমিন একটা আমল বাড়িতে নিয়ে যাব মনে আছে না ভুলে গেছেন কন্ত মাশাল্লাহ কনসুরা বাংলাকণ কনসুরা কয়বার আঙ্গুলুচু কয়বার আর একটু জোরে কয়বার কনসুরা কোন গোয়াল্লা কনসুরা কনসুরা কয়বার কয়বার কয়দিন প্রতিদিন ইনশাল আমল জারি থাকবে তো ইনশাল্লাহ এখনই দোয়া হবে দোয়ার আগে উঠবেন না তো ওই যে ওই যে স্যান্ডেল যাবো আগামীকাল তো মনে হয় গার্মেন্টস ছুটির দিন না ছুটি না ও অনেকের আছে আমি বেশি কষ্ট দেব না দোয়া হবে এখনই তার আগে দুইটা মিনিট মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে কোরআনের পাখিদের জন্য কিছু চাইব আমারে ফিরে দেবেন না তো পাঁচশো এক হাজার যে যা পারি এক হাজার করে টাকা নগদ দিয়ে দেবো আমার হাতে এসে দিয়ে যাবেন আমি এইবার বাইতুল্লাহ সফরে যাব। নিয়ত করছি মক্কামুদিনে যাব আপনার জন্য খাস করে দোয়া করবো আসেন কোনো আল্লাহর বন্ধু একটা হাজার টাকা দিবেন পিতামাতার রুহের মাখিরাতের জন্য বিপদাবদ মুসিবত থেকে মুক্তির জন্য আসেন কোনো আল্লাহর মন্দা একটা হাজার টাকা দিবেন পকেটে আছে লিল্লা হেতকবির আওয়াজ হয় নাই জোরে লিল্লা হিতকবীর নাম কি ভাই জানেন এটা দাঁড়ান সবাই দেখুক আপনারে দাঁড়ান লিল্লা হিতকবীর আমার মাহবুব ভাই